দেখুন দাদারা কিভাবে আমাদের ছাঁচা দেওয়া হয়। আমাদের তো ফেলার জমি নয়, আমাদের এই পাড়ের ওপরে এইভাবে আমরা সব ছাঁচা দেওয়া হয়, দিয়ে আমরা এই চাষবাস করে খাই। আমাদের এইসব পেয়ারা এইভাবে করতে হয়, আমাদের ফেলার জমি নয়।
এখানে কি সারটা দেওয়া আছে নাকি?
হ্যাঁ, ওতে সার দেওয়া রয়েছে।
এই বাগানটা কার?
এই বাগানটা আমার পাশে এক ভাই করে।
এই এই মালিক নাকি?
হ্যাঁ, এই মালিক।
এই গাছটার বয়স কত?
এই এই গাছটার বয়স পাঁচ বছর।
আর ছাঁচা কতদিন অন্তর অন্তর দিতে হয়?
সপ্তাহে আমরা সপ্তাহে দশ দিন এরকম ভাবে দেই, দু হিসাবে।
সপ্তাহে দু দুদিন না একদিন?
একদিন।
একদিন দিলে হয়ে যায়?
হ্যাঁ, একবার ভিজে গেলে পরে এই আজ প্রথম দেওয়া হচ্ছে। এই সব কোপানো রয়েছে।
আচ্ছা, যদি না এর ছাঁচাটা না দেওয়া হয় তাহলে কি হবে?
ছাঁচা না যদি দেওয়া হয় তাহলে এই গাছ সব নর্মাল হয়ে যাবে, পাতা ছাড়বে না, ডগ ছাড়বে না, ছোট ছোট হয়ে যাবে, হলুদ হয়ে থাকবে।
আচ্ছা,
এবং এই যে সার দেওয়া রয়েছে এবং এই কোপানো আছে,
এই কি একবার পেয়ারা হারভেস্ট হয়ে গেছে নাকি না সবে ফুল আসছে?
সবে ফুল আসছে, এতে কাজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বা দারুণ ফুল এসছে তো, মোটামুটি ভালোই।
হ্যাঁ, দারুণ হয়েছে, মোটামুটি খারাপ বলা যাবে না।
আর তোমার বাগানে কবে ছেঁচে দেওয়া হবে?
আমার বাগানে কালকেরই ভিজবো, কালকের।
তোমার বাগান তো পরিষ্কার পুরো একদম।
হ্যাঁ, আমার বাগান একদম পরিষ্কার, অনেক দিনের, আজ পাঁচ বছর করছি তো। এই তো পাশাপাশি এক বেঞ্চ আছে, এক বেঞ্চ তবাতে করা আছে।
আচ্ছা,
এবং এই আমার।
ওই মেশিন চলছে, ছেঁচা দেওয়া চলছে।